রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর 19টা।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
100টা আনছে, 81 জন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ,
আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
চুপ থাকেন।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
একদম আওয়াজ দিন।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الموت وقنا عذاب جهنم وقنا عذاب الپلصراط وقنا عذاب الميزان وقنا عذاب يوم القيامة.
আল্লাহ আমিন।
রাব্বুল আলামিন, পাক পরওয়ারদিগারে আলম আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার আল্লাহ, ফজরের নামাজ শেষে সুস্থ থাকার নিমিত্তে রমনা পার্কে এসে হাঁটাহাঁটি করার পর ব্যায়াম হতে তোমার কালাম হইতে দোয়া দুরূদ পাঠ করলাম মাবুদ। মাওলা গো, দয়া করে মায়া করে আল্লাহ কবুল করে নাও।
আল্লাহ।
আর হাদিয়াটুকু আকায়ে নামদার কাজী মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে বখশিশ দিয়া দাও।
আল্লাহ।
আল্লাহ, পৃথিবীর সৃষ্টি হইতে অদ্যাবধি পর্যন্ত যত মমিন মোমেনাত কবরে গেছে, প্রত্যেককে রূহ মোবারকে আসব বখশিশ দিয়া দাও। আল্লাহ, খাস করে আমরা এখানে যারা হাত উঠেছি, আমাদের অনেকের মা বাবা, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, আপন আত্মীয় স্বজন কবরে গেছে মাবুদ। মাবুদ গো, যদি কোনো কারণে আযাবে গ্রেফতার হয়ে থাকে আল্লাহ, আজকের দিনের দোয়ার উসিলায় তাদেরকে নাজাত দিয়ে দিও মাবুদ। ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা বেঁচে আছি আমাদেরকে নেক হায়াত দান করো, হালাল রুজি খাওয়ার তৌফিক দান করো মাবুদ। ইয়া রাব্বুল আলামিন, যেই নবজাতকের উসিলায় আজকে আমরা হাদিয়া পেয়েছি আল্লাহ, তাকে তুমি আল্লাহ দীর্ঘ জীবন দান করো, মানুষের মতো মানুষ করো মাবুদ।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, মাওলা গো, দয়া করে মায়া করে এখানে যার হাত পছন্দ সেই হাতের উসিলায় আমাদের দোয়া কবুল করো মাবুদ।
আমিন।
রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। সাল্লাল্লাহু তাআলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Thank you.